প্রেম প্রেম আমি করি না। আর হচ্ছে যে প্রেম জিনিসটাই মানে প্রেমের আমি গুষ্টি কিলাই, প্রেম জিনিসটাই একটা প্যারা চাই। হ্যাঁ, যে তাকে ভালোবাসুক তার জন্য। হ্যাঁ, তো এক একটা মেয়ে তার জীবনে জীবন সঙ্গীর একটা চেহারা তার মনের মধ্যে এঁকে রাখে। এখন কেউ যদি চায় যে আমার হাজবেন্ডটা খুব পার্সোনালিটি সম্পন্ন হবে বা এরকম বিসিএস ক্যাডার হবে, বা কেউ যদি ভাবে যে আমার হাজবেন্ড ই হবে, ধনী হবে, তাহলে সে চাওয়াটা আমি অন্যায় বলে মনে করি না। যার যেটা প্রায়োরিটি সে অনুযায়ী সে বিয়ে করবে। প্রেম প্রেম আমি করি না। আর হচ্ছে যে প্রেম জিনিসটাই মানে প্রেমের আমি গুষ্টি কিলাই, প্রেম জিনিসটাই একটা প্যারা।
আপনি প্রেম জিনিসটা প্যারা মনে করছেন কেন? মানে প্রেমে আমরা তো একটা, যাই হোক আমি বেশি লম্বা করবো না, আমি তো জানি প্রেম সবার জীবনে আসে এবং প্রেম মানে একটি সাধুবাদ নিয়ে আসে সবার জীবনে। আপনি প্রেমকে প্যারা মনে করছেন কেন?
আসলে প্রেম জিনিসটা ধরে রাখা বা প্রেম জিনিসটাকে মানে ফিল উপলব্ধি করা এবং সেটার জন্য প্রেমের পথে চলা, এটা আজকালকার দিনে বোধহয় খুবই দুর্লভ। যেমন আমি নিজে এ ব্যাপারে আমি আমার মানে মরহুম স্বামীর কাছে যে ধাক্কাটা খেয়েছি, এরপর আমার মানে এই প্রেম বিষয়টার প্রতি আর কোনো আস্থা আমি রাখি না। তবে হ্যাঁ, জীবন সঙ্গীর জন্য বিয়ে করাটা জরুরি, সেটা ঠিক আছে, কিন্তু এই প্রেম টেম আর দুনিয়ার প্যারা আর এগুলোর উপর আমার বিশ্বাসও নাই।
প্রেমের প্রতি বিশ্বাস নেই।
আমি তো প্রেমে পড়েছিলামই, এবং হচ্ছে যে তাকে আমি বিয়েও করেছিলাম, এবং যেই প্যারার সম্মুখীন হয়েছি সেটা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব জানে। তাহলে সেক্ষেত্রে আমার কাছে তো এটা একটা ভয়ঙ্কর জিনিসই বটে।
অনেক নারীরা তো বলে যে আমি তো কখনো প্রেম করি নাই বা প্রেম করবো না, আমি বিয়ের পরে আমার স্বামীর সাথে প্রেম করবো।
হ্যাঁ,
আপনি প্রথমটা বাদ দিলাম, এখন আপনি কার সাথে প্রেম করবেন?
স্বামীর সাথে
স্বামীর সাথে। তারপর তো বিয়ে হয়নি, আপনি কিভাবে স্বামীর সাথে প্রেম করবেন?
বিয়ে হলে করবো,
বিয়ে হলে সেটা কত তারিখে বা কিভাবে হবে যদি?
বললাম তো আমি তো গোপনে করবো। আর আমার কাবিনটাও এত বিগ অ্যামাউন্টের হবে না যে যেটা বলে আমি একটু চমক সৃষ্টি করতে পারবো, খুব সাধারণই হবে। তো
আপনি কি ঠিক করে রেখেছেন সাংবাদিক? পছন্দ করাই তো ভালো। তা তো বললো প্রেমই তো চলতেছে, পছন্দ আর প্রেম তো।
পছন্দ আর প্রেম এক কথা না। প্রেম হচ্ছে একটা উথাল পাথাল করা জিনিস, যে জিনিসের জন্য পৃথিবী ছেড়ে দেওয়া যায়, যে জিনিসের কোনো হিসাব মেলানো যায় না, যে জিনিস হয় অকারণ। হ্যাঁ, আপনি কেন একজনের প্রেমে পড়বেন আপনি নিজেও কিন্তু ডিসাইড করতে পারবেন না, সেটা হচ্ছে প্রেম। আর যেটা হচ্ছে আমি তাকে বিয়ে করার জন্য মনস্থ করলাম বা এটা সব দিক দিয়ে মিলিয়ে একটা, এটাকে প্রেম বলা যায় না, এটা একটা এঙ্গেজমেন্ট।